বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বর্তমানে সবারই ফেসবুকে একটি সমস্যা দেখা দিচ্ছে, সেটি হচ্ছে বড় ভিডিও রিলস আকারে শো হচ্ছে। আপনি ফেসবুকের কোনো লং ভিডিও দেখার জন্য প্লে করলে ভিডিওটি রিলস ভিডিও আকারে শো হচ্ছে। তো এই সমস্যাটি যদি আপনার ফেসবুকে হয়ে থাকে তাহলে কিভাবে এই সমস্যার সমাধান করবেন, আজকের এই ভিডিওতে আমি সেটাই দেখাবো। তাই আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ওকে, বড় ভিডিও বা লং ভিডিও রিলসের মতো প্লে হলে আপনি আপনার ফোন থেকে অফিসিয়াল ফেসবুক অ্যাপসটা ওপেন করবেন। ফেসবুকটা ওপেন করার পর এই ভিডিও অপশানে যদি ক্লিক করি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লং ভিডিও, কিন্তু এটা রিলস আকারে শো করছে। এখানে সব ভিডিও কিন্তু রিলস আকারে দেখাচ্ছে। তো এটা সমাধানের জন্য আপনাকে যেটা করতে হবে, ফেসবুকে আসার পর উপর থেকে থ্রি লাইনে ক্লিক করবেন। তারপর স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচে আসলে দেখতে পাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশান রয়েছে। আপনি এই সেটিংস অ্যান্ড প্রাইভেসি এই অপশানে ক্লিক করবেন। তারপর এখান থেকে সেটিংসে ক্লিক করবেন। ক্লিক করলে এই পেজে আপনার ফেসবুকের সমস্ত ইনফরমেশান সেটিংসগুলো দেখতে পাবেন। তো আপনি পেজটা স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। নিচে আসলে এখানে দেখতে পাবেন ট্যাব বার নামে একটি অপশান রয়েছে। ট্যাব বারের এখানে আপনার নেভিগেশন বার লেখা থাকতে পারে, যেটাই থাকবে আপনি সেটাতে ক্লিক করবেন। তো আমার এখানে ট্যাব বার লেখা আছে, তাই আমি ট্যাব বারে ক্লিক করে দিলাম। ক্লিক করলে আপনার সামনে দুটি অপশান চলে আসবে। তো আপনি এখান থেকে প্রথম অপশানটাতে ক্লিক করে দিবেন, কাস্টমাইজ the বার এই অপশানে ক্লিক করবেন। তারপর আপনার সামনে ঠিক এরকম অনেকগুলো অপশান চলে আসবে। তো আপনি যেটা করবেন, এখানে দেখতে পাচ্ছেন ভিডিও নামে একটি অপশান দেওয়া রয়েছে। তো আপনি ভিডিওর ডান পাশ থেকে এই অটো অপশানে ক্লিক করে দিবেন। ক্লিক করলে আপনার সামনে তিনটি অপশান শো হবে, পিন, অটো আর হাইড। তো আপনি এখান থেকে এই পিন অপশানটা সিলেক্ট করে নেবেন। এখানে ক্লিক করলে পিন অপশানটা সিলেক্ট হয়ে যাবে। পিন অপশানটা সিলেক্ট করার পর ফেসবুক থেকে বেরিয়ে আসবেন। এরপর আপনি চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর সার্চ বারে ক্লিক করবেন। ক্লিক করে লিখবেন ফেসবুক। তারপর সার্চ করে দিবেন। সার্চ করার সাথে সাথে ফেসবুক অ্যাপ্লিকেশানটি চলে আসবে। তো আপনার ফেসবুক অ্যাপ্লিকেশানটি যদি আপডেট করা না থাকে তাহলে এখানে আপডেট দেখাবে। আপনি আপডেটে ক্লিক করে আপডেট করে নেবেন। তো আমার আপডেট করা আছে, তাই এখানে ওপেন লেখা দেখাচ্ছে। ফেসবুক অ্যাপ্লিকেশানটি আপডেট চাইলে অবশ্যই আপডেট করে নেবেন, কারণ আপডেট না করলে আপনার ফেসবুকে লং ভিডিও রিলস আকারে দেখাতে পারে। তারপর এখান থেকে আপনি ব্যাক করে বেরিয়ে আসবেন। এখন আপনি চলে যাবেন আপনার ফোনের সেটিংসে। সেটিংসে আসার পর আপনি খুঁজে নেবেন অ্যাপস অপশানটি কোথায় রয়েছে। এই যে আমার এখানে অ্যাপস অপশানটি দেওয়া রয়েছে। তো আপনার ফোনে অ্যাপস, অ্যাপ্লিকেশান, অ্যাপস ম্যানেজমেন্ট লেখা থাকতে পারে, যেটা থাকবে আপনি সেটাতে ক্লিক করবেন। আমার এখানে অ্যাপস লেখা আছে, তাই আমি অ্যাপস অপশানে ক্লিক করে দিলাম। ক্লিক করার সাথে সাথে আপনার ফোনের ইনস্টল থাকা সমস্ত অ্যাপসগুলো এখানে শো করবে। তো আপনি এখান থেকে স্ক্রল করে খুঁজে নেবেন ফেসবুক অ্যাপসটি। এভাবে স্ক্রল করে করে খুঁজে দেখবেন ফেসবুক অ্যাপসটি কোথায় রয়েছে। এই যে ফেসবুক অ্যাপসটা পাওয়ার পর এটার উপরে ক্লিক করবেন। তারপর এমন একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে স্টোরেজ নামে একটি অপশান দেখতে পাবেন। আপনি এই স্টোরেজ অপশানে ক্লিক করে দিবেন। এখন আপনি এই নিচ থেকে ক্লিয়ার ডাটা এই অপশানে ক্লিক করবেন।
তারপর এখান থেকে ক্লিয়ার ক্যাশ এই অপশানে ক্লিক করবেন। এখন ওকে করে দিবেন। ফেসবুকের এই ক্যাশগুলো ক্লিয়ার করার কারণ হচ্ছে অনেক দিন ধরে ফেসবুক ব্যবহার করার কারণে অনেক ধরনের ক্যাশ ফেসবুকে জমা হয়ে থাকে, যার কারণে বড় ভিডিও রিলস আকারে শো করে। তাই অবশ্যই আপনাকে ফেসবুকের ক্যাশটা ক্লিয়ার করে দিতে হবে। এই কাজগুলো করলে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। তো আমি এখান থেকে ব্যাক করে বেরিয়ে ফেসবুকে চলে যাচ্ছি। এবার যদি ভিডিও অপশানে ক্লিক করি, এখন কিন্তু বড় ভিডিওগুলো বড় আকারে আসছে, এগুলো কিন্তু রিলস আকারে শো করছে না। আপনার সমস্যার সমাধান হয়ে গেছে। তো আমি যে সেটিংসগুলো দেখালাম, এই সেটিংসগুলো করার পরেও যদি আপনার সমস্যার সমাধান না হয়, তাহলে আপনার ফোন থেকে ফেসবুক অ্যাপসটি আনইনস্টল করে আবার ইনস্টল করবেন। ইনস্টল করার পর দেখবেন আপনার সমস্যার সমাধান 100% হয়ে গেছে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।